হেমন্তের ধান কাটার পর সেই জমি থেকেই মাছ ধরার পালা। মাছ নিয়ে বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যে বর্ণিত আছে, জিরা লবঙ্গ কই, মাছের সাথে এটাই সই। শুধু তাই না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কই মাছের প্রাণ, গভীর জলের মাছ, কিংবা ধরি মাছ না ছুঁই পানি। দেখেন, মজিবার কাকার সাথে মাছ ধরছি। আমার পায়ের কাছে আরেকটি মাছ, অনেক গভীর কাদা। এই জমিতেই ধান রোপণ করেছিলেন। ধান উঠানো হয়ে গেছে, পানি কমতে শুরু করেছে। এই কম পানির মাঝে এখন এরকম মাছ, সব দেশীয় প্রজাতির মাছ। দেখুন, এর মধ্যে চ্যাং, টাকি, পুঁটি, জিওল, খলসে, তেলাপিয়া এ ধরনের মাছ রয়েছে। সত্যি মাছ ধরা এক অন্যরকম নেশা। অনেকদিন পর শৈশবে ফিরে গেলাম, বেশ বড়সড় একটা মাছ পেয়েছি। দেখেছেন কি চমৎকার ব্যাপার! আমাদের বাংলা সাহিত্যের সত্যেন্দ্রনাথ দত্ত অনেক আগেই মাছ নিয়ে খুব চমৎকার বর্ণনা করেছিলেন। তিনি দেশীয় প্রজাতির মাছ নিয়ে বেশ কয়েকটি লেখা লিখেছিলেন। শুধু তাই না, সে বিখ্যাত গল্পগ্রন্থের কথা মনে আছে, সোনালী মাছ, মাছের সাথে জেলেদের জীবনের কল্পকাহিনী, কিংবা পদ্মা নদীর মাঝি, অথবা তিতাস একটি নদীর নাম। কোথায় নেই মাছ আর মৎস্যজীবীদের বর্ণনা, সবখানে রয়েছে। তবে সবচেয়ে ভালো লাগে আধুনিক বাংলা সাহিত্যে এই দেশীয় প্রজাতির মাছ বিলুপ্ত হবে, এটা বোধহয় অনেক আগেই সংকেত দেওয়া হয়েছিল। খুবই চমৎকার মুহূর্ত। এই মাছটির মধ্যে রাখলাম, পরবর্তীতে আবার চেষ্টা করতে হবে। আপনি অবাক হবেন, এই দেখেন আরেকটা পেয়েছি। দারুণ না? মানে এই যেন মাছের খনি, উপরে উপরে মাছ রয়েছে, সেই মাছগুলো কিলবিল করে বেড়াচ্ছে। তো একটা ভয়ের ব্যাপার আছে, এর মাঝে সাপও রয়েছে। কি সাপ? অনেকটা আমরা বলি ধোড়া সাপ। মাছ ধরার পদ্ধতি হচ্ছে এরকম, হাত দিয়ে যেখানে যেখানে পানি জমে আছে সেটি সরাতে হবে। এর মাঝখানে আপনি মাছ পাবেন।
এখানে ধানে ভেজে পানি ছাকলাম, ছেঁকে তারপরে কাদা বেরিয়ে গেছে, এখন মাছ ধরছি। ধানের নাড়া উল্টে উল্টে কই মাছ, জিয়াল মাছ, চ্যাং মাছ, দুটো একটা তোড়াও পাওয়া যাচ্ছে। এক 10 কেজি তো হবে ইনশাল্লাহ। এইটুকু আরো 10 কেজি পাঠিয়ে দিয়েছি। আগের কথা এখন বেশি পাওয়া যাচ্ছে। আগে তো সবসময় বিল খাল ধরে থাকতো, সেখানে মাছ থাকতো, এখন তো পানির জন্য ধরা যেত না বেশি। মাছ হারিয়ে যাচ্ছে, ওষুধ মষুধ ব্যবহার করে ধানে মানে, এই কারণে মাছ সব হারিয়ে যাচ্ছে। এখন এই যে আগে মাছ পাওয়া যেত বহুত, আগে তো কীটনাশক ব্যবহার করতেন, এখন কীটনাশক ব্যবহার করছে, এই কারণে মাছ সব মারা যাচ্ছে। মারার পর তো মাছ পাওয়া যাচ্ছে না খুব একটা। আর চাষের মাছের মধ্যে তো বহুত স্বাদের মাছ, চাষের মাছ তো সার মাটি দিয়ে ওষুধ দিয়ে মানে ফিট খাওয়ানো, আর এর সাথে ফিট খাওয়ানো হয় না। এ ভোড়ায় যদি আমাদের ইয়ে ধান ছিল বলে ওষুধ কম ব্যবহার করেছি, এদের মাছ আছে, বুঝেছেন।
এটা মাছটা হারিয়ে গেল।